৮০ বছর বয়সী প্যারালাইজড বাবাকে রাস্তায় ফেলে চলে গেছেন তিন ছেলে। তিন ছেলেরই কারণ বাজারে ভালো ব্যবসা আছে, তবু বাবাকে দুই বেলা ভাত খাওয়ানোর সামর্থ্য তাদের হয়নি।
ভাত খান না কয়দিন ধরে?
দুদিন।
2 দিন ধরে ভাত খান না।
ওভারব্রিজের নিচেই জীবন কাটছে তার। জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন এক অমানবিক বাস্তবতার মুখোমুখি।
তিনটা ছেলে থাকার পরেও আপনারা জিগা না। এই যে রাস্তায় সব কপাল।
কোবাল কোবাল।
শরীরের এক পাশ প্যারালাইজড, হাঁটতে পারেন না ঠিকমতো। এইভাবে ইঞ্চি ইঞ্চি করে প্রতিটি কদম দেন। নিজের খাবারটুকু জোগাড় করার শক্তি তার নেই। একদিন এই বাবাই ছিলেন সংসারের শেষ ভরসা। সন্তানদের স্কুলে পাঠানো থেকে শুরু করে জীবনের প্রতিটি সুখ সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন। আজ সেই বাবাকেই ফেলে দেওয়া হয়েছে রাস্তায়। এখন এই ফুটওভার ব্রিজের নিচেই ছোট্ট এক কোণে শুয়ে কাটে তার দিন রাত। কোনো বিছানা নেই, বালিশ নেই, জুতাকে মাথা নিচে দিয়েই ঘুমান তিনি। দিনের বেলায় কোনো পথচারী সহানুভূতি দেখালে হাতে আসে এক প্যাকেট ভাত কিংবা শুকনো রুটি। কখনো কখনো ঘন্টার পর ঘন্টা খাবার ছাড়াই কাটে। ৮০ বছর বয়সী মানুষটা এখন বেঁচে আছেন কেবলই অচেনা কিছু মানুষের দান ও সহানুভূতির উপর নির্ভর করে। তাহলে কেন, কার জন্য বাবা মারা কষ্ট করে, কার জন্য সঞ্চয় করে?
এই যে বাবা, আপনি রাস্তায় কেন?
রাস্তায় যে ফোলা মানে
খোলা মানে
দাঁড়ায় ৮ বছর আমার।
আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে।
তিন ছেলে। ছেলেরা কি করে?
পেশা।
হ্যাঁ, ব্যবসা করে।
পেশা দোকান দিয়েছি। দোকান দিয়ে
আপনার বাড়ি কোন জায়গা?
কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লা। বড় ছেলে বয়স 40, ছোট ছেলে বয়স 35, ছোট ছোট বয়স 30।
ছোটটার বয়স কত?
30।
30। এই ছোটটার বয়স 30 বছর। তো এই যে আপনার খাবার টাবার দেয় না?
না।
দেয় না কেন?
এখানে আল্লাহ জানে। আর মা বাবা কিছু।
আপনার স্ত্রী নাই?
স্ত্রী মারা গেছে।
কত বছর আগে?
৮ বছর আগে।
8 বছর আগে। তো এই যে আপনি এইভাবে কতদিন ধরে থাকেন?
১ বছর।
1 বছর ধরে। তো এই যে রাত্রে ঘুমান কই?
এনে ঘুমাই।
তা আপনি তো এই যে কাপড় চোপড় অনেক পরিষ্কার আছে।
না, এনে মরা আজ দিয়েছি।
আপনি কি প্যারালাইস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
প্যারালাইস হয়েছে। তা আপনার এই যে তিনটা ছেলে চাকরি টাকরি করে?
জিয়ে না, জিয়ে না, জিয়ে না।
জিগায় না? জায়গা জমি নাই?
জায়গা আছে, বেঁচে লইস।
জায়গা কি করছে?
বেঁচে লইস।
কে বেচছে?
আমি।
কতটুক জায়গা ছিল?
বিশ্ব।
20 শতাংশ। আপনার বাড়ি কি চাঁদপুর শহরেই?
না, কুমিল্লা।
কুমিল্লা শহরে?
না, মুজাফরগঞ্জ।
মুরাদপুর।
মুজাফরগঞ্জ, মুজাফরগঞ্জ।
আচ্ছা, এই যে ছেলেরা কোনো খোঁজ খবর নেয় না?
না।
কোনো খোঁজ খবরই নেয় না?
আজ ৮ বছর, ৮ বছর।
8 বছর ধরে।
বাবা।
আপনার ছেলেরা জানে যে এখানে আছেন?
জানে, খবর না।
জানে, খবর লয় না। মানে আপনার কি তিন ছেলে মেয়ে নাই?
না, মেয়ে না।
দর্শক, এই বয়সে, বৃদ্ধ বয়সে সে এক সাইড প্যারালাইজ, তার তিনটি সন্তান যার যার জায়গা থেকে প্রতিষ্ঠিত, কিন্তু তাকে এই অবস্থায় এখানে ফেলে গেছে।